আমার কথা শুনতে পাচ্ছ ভাইয়া? না, শোনা যাচ্ছে না নেট। এখন আমার কথা শোনা যাচ্ছে? আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমার কথা কি শুনতে পাচ্ছ? হ্যাঁ, শুনতে পাচ্ছি। কি খাওয়া দাওয়া করছি তোমার? ছোট মাছ, ছোট মাছ আছে না, কাচ্চি, কাচ্চি, একদম ছোট ছোট মাছ, কাচ্চির পোনা বলে আমাদের এখানে। কাচ্চি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একদম মাখা মাখা, আর হলো ওই যে আলু দিয়ে মাথার মাংস আর কলিজা মাথার মাংস সব কিছু মিক্সার, ওগুলা দিয়ে ভুনা, আলু দিয়ে হালকা হালকা জল, তারপরে এগুলো আরও পালং ছিল, মাছ দিয়ে পালং শাক আলু দিয়ে রান্না করছিলাম ওগুলা। তো টপে কে আছো প্লিজ কথা বলো। আমি কিন্তু আজকে এত অসুস্থ, 2 দিন ধরে মাথার যন্ত্রণা, কি যে হয়েছে, প্রেশার বাড়ছে না কমছে জানি না, অনেক মাথায় পেন হয়। আরও কে যেন আছেন অবশ্যই আমার আপু ভাইয়েরা কে কে আছেন আমার সাথে একটা লাইক দিয়ে দিবেন সবাই প্লিজ। সবাই লাইক দিয়ে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। রেজাল্ট আমরা খেয়েছি গরুর মাংস আর মুরগির মাংস, খুব ভালো ভাইয়া, খুব ভালো, খুব ভালো। একটু এদিকে পার্সেল করে পাঠাই দাও ভাইয়া গরুর মাংস। আমিও গরুর মাংস মানে বলতে কি গরুর মাথার মাংস আর কি, মানে মাংসর মতোই অনেক ভালোই, অনেক ভালোই লাগছে।
লাইক দাও, লাইক দাও, রাজা লাইক দাও নাই তো ভাইয়া, লাইক ডান করো আগে। আরও টপে কে আছেন প্লিজ একটা লাইক দিবেন। টপে থাকা আপু ভাইয়াদের বলতেছি একটা করে লাইক ডান করে দেন প্লিজ। এই তো আরও কে কে যেন লাইভে চলে আসছেন, thank you. কে আছেন প্লিজ অবশ্যই কমেন্টে জানাবেন। আমি লাইক দিয়েছি, তোমার লাইকটা তুমি দিয়ে নাও। আমি লাইক দিয়েছি, তোমার লাইকটা তুমি দিয়ে নাও। আর উপরে টপে কে কে আছো প্লিজ কমেন্ট করো আপু ভাইয়েরা। আমার টপে থাকা আপু ভাইয়াদের বলতেছি সবাই প্লিজ একটা করে লাইক ডান করুন। তো টপে কে আছেন প্লিজ কমেন্ট করবেন আপু ভাইয়েরা, কে আছেন আমার সাথে টপে? আমার সাথে কে আছেন, কে আছেন কথা বলেন। আমার আপু ভাইয়েরা কে আছেন আমার সাথে লাইভে প্লিজ কথা বলেন।
কেউ কথা বলতেছে না, কোনো সারা শব্দ নাই আজকে কেন? সবাই কোথায় আপু ভাইয়েরা? তো টপে কে কে আছো আপু ভাইয়েরা? আমার আপু ভাইয়েরা টপে কে আছো প্লিজ কমেন্ট করো আপু ভাইয়েরা, প্লিজ প্লিজ প্লিজ।
রফিক ভাইয়া লাইভ ট্রেন, রফিক ভাইয়া কেমন আছেন ভাইয়া? রফিকুল ভাইয়া লাইভে ট্রেন ট্রেন কেমন আছেন ভাইয়া বলবেন অবশ্যই। খাওয়া দাওয়া করছেন নি রফিক ভাইয়া? টপে কে আছেন কথা বলেন, টপে কে কে আছেন কথা বলেন প্লিজ। কেউ কি নাই কথা বলার মতো? কেউ নাই? টপে থাকা আপু ভাইয়ারা কি কথা বলার মতো নাই কেউ? কি?
জানে না।
একটু কমেন্ট করেন আপু ভাইয়েরা, কে কে আছেন আমার সাথে লাইভে, প্লিজ কথা বলেন। সবাই কথা বলেন, কে আছেন লাইভে? এই তো আমার টপে অনেক ভাই বোন আমার সাথে যুক্ত হয়ে গেছেন, পাঁচজন। প্লিজ কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আর সবাইকে আসসালামু আলাইকুম। সবাই প্লিজ একটা সালামের উত্তর দিবেন অবশ্যই। কে কোথা থেকে দেখতেছেন বলবেন প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আপু ভাইয়েরা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলেন। আসসালামু আলাইকুম, কে আছেন আমার সাথে লাইভে, প্লিজ কথা বলেন। কে আছেন কথা বলেন প্লিজ। এই তো একটা লাইক হয়ে গেছে, thank you, thank you. Biswas Mukherjee, Biswas Mukherjee, Biswas Mukherjee নাকি যেন হাই দিয়েছেন, thank you, thank you. কেমন আছেন প্লিজ বলবেন। অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আমার প্লিজ। আপু ভাইরা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ কে কোথা থেকে দেখতেছেন একটা করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমার লাইভে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। সবাই বন্ধু করে পাশেই থাকবেন। বিশ্বাস মুখার্জি, বিশ্বাস মুখার্জি, প্লিজ কোথা থেকে দেখতেছেন বিশ্বাস মুখার্জি একটু বলবেন প্লিজ। আমার টপে থাকা আপু ভাইয়াদের বলতেছি সবাইকে আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ বলবেন। লাইক দিয়ে বন্ধু করে অবশ্যই পাশেই থাকবেন। প্লিজ কে আছেন কথা বলেন। এই তো আমার টপে অনেক আপু ভাই আছেন, প্লিজ টপ থেকে নেমে এসে সবাই কমেন্ট করেন না। টপের আপু ভাইয়াদের আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই নেমে এসে কমেন্ট করেন। টপে কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কে আছেন আমার সাথে লাইভে প্লিজ কমেন্ট করেন।
কে কে আছেন আমার সাথে প্লিজ কমেন্ট করেন। কেন কমেন্ট করেন না কেন সবাই? করেন না, প্লিজ কমেন্ট করে দেন আপু ভাইয়েরা। কেউ কি নাই কমেন্ট করার মতো, কথা বলার মতো? এই তো আমার সাথে চারজন আপু ভাইয়া লাইভে যুক্ত হয়ে গেছেন, thank you সবাইকে। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ বলবেন। অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন সবাই। প্লিজ সালামের উত্তরটা দিয়ে দিন, ওয়ালাইকুম আসসালাম বলে দিন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলে যাবেন। আমার আপু ভাইয়েরা চারজন আমার সাথে লাইভে যুক্ত আছেন, প্লিজ কে কোথা থেকে দেখতেছেন একটু বলে যান। এই তো thank you. শিবনখার না নম দাস, নম দাস, শিব নম দাস না কি যেন হাই দিয়েছেন, thank you. Please একটা লাইক দিন, একটা লাইক দিন না প্লিজ, একটা লাইক দিয়ে বন্ধ করে পাশে থাকেন। একটা লাইক ডান করেন, বন্ধ করে পাশে থাকেন। কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। এই তো আপু ভাইয়েরা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ বলেন, কে কোথা থেকে দেখতেছেন। সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম। কেউ নাই একটা লাইক দেওয়ার মতো, একটা সাবস্ক্রাইব করার মতো কেউ নাই। আজকে কেউ কথা বলে না, সবাই রাগ করছে। লাইভে কেউ কথা বলতেছেন না কেন? কথা বলেন প্লিজ, কে আছেন? কে আছেন প্লিজ কথা বলেন। কেউ কথাই বলতেছেন না, বুঝলাম না তো।
এই তো টপে আমার দুজন আপু ভাই আছেন, প্লিজ কে কোথা থেকে দেখতেছেন বলবেন। প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকেন না, কে আছেন আমার সাথে লাইভে, কে আছেন যুক্ত বলবেন অবশ্যই। আজকে এতজন লাইভে যে ঢুকতেছেন, কেউ একটা লাইকও দিচ্ছেন না, একটা কথাও বলতেছেন না কেন? একটা তো কমেন্ট করতে পারেন, কে আছেন একটা কমেন্ট করেন প্লিজ, একটা করে কমেন্ট করেন না, কেউ আছেন কি? কেউ কি নাই কথা বলার মতো? কেউ কি নাই? বেরিয়ে পড়লাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।